তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, কেমন আছে সবাই? I hope আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কেমন হবে। হ্যাঁ ভাই, আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ ভাই আজকে আমরা ফুল রাশ গেম প্লে করবো। আর রাশ গেম প্লে করে দেখি শেষ পর্যন্ত আমরা বুয়া করতে পারি কিনা। তো বেশি ব্যাকপ্যাক না করে আজকে ভিডিওটা শুরু করি। তো let's go started. তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের যে কথা সেই কাজ, আমরা কিন্তু অলরেডি পিকের মধ্যে ল্যান্ডিং করতেছি। অ্যান্ড এখানে যেহেতু অনেক প্লেয়ার নামে সেহেতু কিন্তু আমরা এই জায়গায় নামছি। তো যাই হোক, এখান থেকে কুটিনাটি লুট নেই। আর এখানে কিন্তু প্রায় অনেকগুলো প্লেয়ার নামছে, আর দেখি এখানে আমরা টিকতে পারি কিনা। তো যাই হোক, দেখি আমাদের বাম সাইডে প্লেয়ার আছে, আর আমাদের টিমমেট কিন্তু ওই সাইডে ফাইট করতেছে, সামনে একটা প্লেয়ার। তো এটা কিন্তু ফায়ার দিলাম, বাট এখানে কিন্তু লাগলো না। তো যাই হোক, আমরা একটু ঘুরে যাই। এদিকে বলতে বলতে আমাদের টিমমেট একটা ডাউন হয়ে গেছে, আর আমাদের টিমমেট আরেকটা ওইখানে আছে, তো ওরে মেবি রিভাইভ করবে। হ্যাঁ ভাই, ওরে কিন্তু রিভাইভ করে দিছে। তো ভাই আমাদের সামনে কিন্তু অনেকগুলো প্লেয়ার ফাইট করতেছে, এই যে সামনে ফাইট করতেছে, ভিতরের দিকে বাইরের দিকে সব দিকে প্লেয়ার। তো যাই হোক, এখন আমরা রাশ দিব। আর এখানে একটু সেটিংয়ে ঢুকছিলাম, যার কারণে একটু দাঁড়াইছিলাম। তো যাই হোক ভাই, এখানে দেখো একটা প্লেয়ার এই পাশে চলে আসে, ভিতরে কিন্তু একটা উকং আছে, তো এটা কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে। এখানে দেখো স্কোয়াডের মধ্যে একটা ওয়াইপ আউট। এখানে ভাই সামনে একটা প্লেয়ার কিন্তু ওপি লেভেল একটা হেড দিয়ে ডাউন করে ফেলছে। আর ভিতরে আরেকটা প্লেয়ার আছে, এই যে মকো দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, এখানে আমরা মেডিকেট করে নেই, এরপরে ওদেরকে মারতেছি। তো এখানে বলতে বলতে আমাদের একটা টিমমেট ডাউন হয়ে গেছে, আর আমাদের টিমমেটের যে ডাউন করছে ওরা কিন্তু আমরা মারা ফেলছি। তো যাই হোক, এখানে আমাদের টিমমেটটা আগে রিভাইভ করবো, তারপরে ডাউন প্লেয়ারটা ফিনিশ করব, তারপরে দেখি আমাদের কোন জায়গায় প্লেয়ার আছে। তো এখানে এই কিলটা দেখো ফিনিশ হয়ে গেছে অলরেডি। তো ভাই এখানে দেখো আমাদের সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আর এর মা ট্রাই করি। আর ভাই একটা কথা, সেটা হচ্ছে ভাই এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে করার, তো যার কারণে এখন তোমাদের কাছে শেয়ার করতেছি, কারণ ভাই অনেকগুলো ভিডিও তো একসাথে সারা যায় না, তো এটা সেভ করা ছিল। তো যাই হোক, এখানে কিন্তু বলতে বলতে দুইটা কিল ফিনিশ করে ফেলছে, অ্যান্ড এখানে দেখতে দেখতে আমাদের 5টা কিল হয়ে গেছে। তো ভাই ওই দুইটা কিল ফিনিশ করার পর যখন আমরা নিচের দিকে যাইতে লই, তখন দেখি ভাই আমাদের সামনে একটা প্লেয়ার, তো এটা কিন্তু মাইরা দিচ্ছে, আরেকটা প্লেয়ার ছিল সেটা আমাদের টিমমেট মাইরা দিচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু প্লেয়ারটা ফিনিশ করে ফেলছি। তো ভাই ওইখানে আমরা কিল ফিনিশ করার পর যখন আমরা স্লাইড ধরে এই পাশে আসি, তখন দেখি ভাই আমাদের সামনে প্লেয়ার আছে, তো এখানে ফায়ার করছে। তো দেখো এখানে প্লেয়ার, এটা কিন্তু ডাউন করে ফেলছি। তো যাই হোক, এটা ফিনিশ করে দেই। আর ভাই দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের 7টা কিল হয়ে গেছে। তো যাই হোক, দেখি আমাদের সামনে প্লেয়ার, ভাই এখানে দেখো আমাদের টিমমেট কিন্তু মকো মারছে। তো যাই হোক, এগুলারে মারার ট্রাই করি। তো এখানে কিন্তু স্কালা মারা দিছি। তো এখানে দেখো একটা প্লেয়ার, আর তার আগে গাড়িটা ফাটাই নেই, তারপরে দেখতেছি ওই প্লেয়ারে। তো এখানে গাড়িটা ফাটাই নেই, তারপরে ওই প্লেয়ারদের মারবো। তো এখানে দেখো বলতে বলতে কিন্তু ওই প্লেয়ারটা মেবি ডাউন না ভাই, ডাউন হয় না এখনো। তো যাই হোক, আমরা স্লাইড ধরে যাই ওইখানে। তো যাই হোক, ওখানে যাওয়ার পর দেখি মারা ট্রাই করি। তো এখানে দেখো মকো লাগাই দিছে, আর দেখি কিলটা পাই নাকি। তো ভাই দেখো চুরি করে হলেও তো কিন্তু ভাই কিলটা পাইছি। নিচে একটা প্লেয়ার ডাউন করি, তো উপরে কিলটা ডাউন মানে ফিনিশ করে ফেলছি, আর নিচে কিলটা ফিনিশ হয়ে গেছে। আর ভাই দেখো আমাদের বামের সাইডেও কিন্তু একটা প্লেয়ার মকো হয়ে আছে। তো যাই হোক, আমরা আগে মেডিকেট করে নিই একটা, তারপরে দেখি ওই প্লেয়ারদের মারতে পারি কিনা। তো যাই হোক, ওই প্লেয়ারদের মারার জন্য আমরা এখন সামনের দিকে আগাবো। তার আগে আমরা মেডিকেটটা করে নিই, কারণ ভাই আমাদের এইচপি কম থাকলেই ভাই সমস্যা, যদি দু একটা গুলি মারে তাহলে আমাদের খুল্লু খালাস।
তো ভাই এখানে মেডিকিট করে আমরা যখন সামনের দিকে যাইতে লই তখন দেখি আমাদের সামনে ওই প্লেয়ারটা। তো এটা দেখো মারার সাথে সাথে কিন্তু এটা ওয়াইপ আউট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের টিমমেটও মানে বিমান শক্তি শিপে যাওয়ার পর ওইখানে ও ফাইট করতেছে একা একা, মানে কি বার বলবো ভাই সব প্লেয়ার। তো ভাই ওইখানে মেডিকিট করার পর আমরা যখন পিকের দিকে যাইতে লই তখন দেখি আমাদের সামনে একটা প্লেয়ার, আর ওরা কিন্তু আমাদের টিমমেট মোটামুটি ড্যামেজ দিছে, আর বলতে বলতে ডাউন করে ফেলছি। তো যাই হোক এটা ভ্যাকসিন নিতেছিল, তো এটা ফিনিশ করে দিলাম। আর ভাই দেখো দেখতে দেখতে আমাদের কাছে 11টা কিল হয়ে গেছে, মানে আমাদের 11টা কিল হয়ে গেছে। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু জোনের মধ্যে আসার পর এখানে মেডিকেট করতেছিলাম, তখন দেখি একটা প্লেয়ার জোনের মধ্যে থেকে আসতেছে। তো এটা কিন্তু ডাউন করে ফেলছে, আর বলতে বলতে ফিনিশও করে ফেলছি। আর ভাই এখানে আমাদের 12টা কিল হয়ে গেছে, আর দেখি শেষ পর্যন্ত আমরা কয়টা কিল করতে পারি আর বইয়া নিতে পারি কিনা। তো ভাই আমাদের সামনে কিন্তু প্লেয়ার ফাইট করতেছে, আর রাইট সাইডে একটা প্লেয়ার না মাত্র ল্যান্ডিং করছে। তো যাই হোক এদের সামনে যাই আর দেখি দু একটা কিল চুরি করতে পারি কিনা, কারণ ভাই এখানে দেখো চুরি আর কি করবো, দেখো আমাদের টিমমেটের হালুয়া টাইট করে দিছে। তো যাই হোক এখানে একটা স্কাইলার মারি আর দেখি এটা মারতে পারি কিনা। তো এটা কিন্তু ড্যামেজ দিতেছে। ভাই সাব আমার এবার কি দিছে ভাই, দেখো দেখতে দেখতে আমি কিন্তু ডাউন হয়ে গেছি। তো যাই হোক দেখি ভ্যাকসিন নিতেছি ভাই, মারিস না মারিস না, উইটা একটা ওয়াল লাগাই দিছি, আর পিছন দিকে যাইতে থাকি। ভাই দেখছো কি বাচ্চা বাচ্চা গেছি ভাই দেখছো। তো যাই হোক আমরা একটু উপরে গিয়া তারপরে একটা প্যাকিং স্টাইল করে এখানে কিন্তু আমরা মেডিকিট করব। তো যাই হোক এখানে আমরা মেডিকিট করে নিই, এরপরে ভাই আমরা জোনের মধ্যে যাইতে যাব। তো ভাই এখানে দেখো আমাদের 3 নম্বরে কিন্তু একদম শোয়াই দিছে, আর উপরের দিকে প্লেয়ার দেখে এর মারতে পারি কিনা, উপরের দিক থেকে মানে জোনের মধ্যে থেকে ওই জোনের মধ্যে ঢুকতেছে। তো যাই হোক আগে মেডিকিট করে আনি একটা, তারপরে দেখি ওরা মারা ট্রাই করি। আর ভাই দেখো এখানে কিন্তু ভাই ওই প্লেয়ারটা সামনে আছে, ওই যে ওয়াল মারছে। তো যাই হোক এর একটা স্কাইলার মারি, তারপর মারা ট্রাই করি ওরে। তো এটা স্কাইলার কিন্তু মাইরা দিছি, আর ভাই ওইখানে মারি, ভাই ডাউন হয়ে গেছে। দেখো ফ্রিতে কিল, মানে ওই জোনের মধ্যেই ডাউন হয়ে গেছে। তো যাই হোক আমাদের জোন চলে আসে, আমরা একটু সেফ জোনে যাই আগে। তো ভাই আরেকটা কথা, সেটা হচ্ছে ভাই তোমরা যে ভিডিওটা দেখতেছো মাত্র, এই ভিডিওটা তোমরা যদি সেকেন্ড পার্ট চাও, মানে সেকেন্ড পার্টটা কেমন হবে আমি তোমাদের বলি। এই যে ভিডিওটা চলতেছে এই সেম ভিডিওটাই ফানি টাইপ করে বানাবো, অনেক মজা হবে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে যাও, তো তাহলে আমি কিন্তু সেকেন্ড পার্ট নিয়ে আসবো। তো যাই হোক আমাদের সামনে কিন্তু প্লেয়ার আছে, তো এখানে একটু হোল্ড করে আর একটা মেডিকিট করে নেই। তো এদেরকেই কিন্তু মারবো এখন। তো দেখি আমাদের সামনের দিকে আইতাছে, এর দেখো হেড বরাবর আইতাছে, এরকম কথা। তো যাই হোক এটা কিন্তু ডাউন করে দিচ্ছে, আর পিছনে একটা প্লেয়ার এর ডাউন করার ট্রাই করি। তো এটা কিন্তু মোটামুটি ডাউন আছে। তো যাই হোক এটি স্কাইলার মারে দিলাম, আর দেখি এর মারা ট্রাই করি নাকি। ভাই আমাদের রাইট সাইডে প্লেয়ার, আগে পিছনে ওয়াল মারি, এরপরে আমরা এই প্লেয়ারটার উপর রাশ দেবো। বাট আমাদের ডাইনে মানে বামে সপ্তাহ থেকে মারতাছে ভাই সাব। তো যাই হোক এই প্লেয়ারটা ড্যামেজ দিছিলাম, এর ডাউন করার ট্রাই করি। মানে এখানে দেখো ডাউন কি এইটাই তো নয়, মানে কিলটা করে নিছে কে জানি। তো যাই হোক ভাই আমরা একটু হোল্ড করবা। দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের 14টা কিল হয়ে গেছে, আর আমাদের অ্যালাই বাসার মাত্র 10টা। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু অনেকক্ষণ যাবত হোল্ডিং করতেছিলাম। তো এখানে দেখো একটা প্লেয়ার ফাল পাতেছে, তো ওরে কিন্তু হেডশট মারা দিছে, বাট আমাদের রাইট সাইডে একটা প্লেয়ার আছে। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু ওইখানে হোল্ড করতে করতে ভাই আমাদের জোনটা চলে আসে, তো আমরা একটু সেফ জোনে আসি। তো এখানে দেখো দেখতে দেখতে কিন্তু একটা ডাউন করে ফেলছে আর ফিনিশও করে ফেলছে। আর আমাদের একটা প্লেয়ার কিন্তু রাইটে আছে, আর ওই প্লেয়ারটা সামনে ছিল। তো যাই হোক আমাদের এখানে জোন চলে আসে, সামনে একটা ওয়াল মারি, আর এখানে একটু হোল্ড করি, আর দেখি ভাই লাস্ট আর দুইটা প্লেয়ার আছে, আর দেখি আমরা শেষ পর্যন্ত কি বইয়া করতে পারি কিনা। ভাই এটা কি দিয়ে মারতাছে? ও আচ্ছা ক্যাট স্কিল দিয়ে মারতাছে। এই পাশেও ভাই প্লেয়ার, মানে কি একটা মাইন কাছে পাই পড়ে গেছি, দুই সাইড থেকে এখন আমার যাত্তাছে। তো যাই হোক দেখি এখানে মেরিটা করে নেই, এই পাশে একটা ওয়াল মাইরা লয় আগে রে ভাই।
তো যাই হোক দেখি শেষ পর্যন্ত ওয়েট করি, একটু হোল্ড করবো আমরা যেন বইয়াটা নিতে পারি। ভাই দেখো এখানে কিন্তু এই প্লেয়ারটা অনেক বেশি ফাল পাতাছে, ওর একটু ড্যামেজ দিলাম। আর ওই পিছনে প্লেয়ারটা কিন্তু ওর উপর রাশ দিতেছে নাকি সামনের দিকে আইতেছে ওই ভালো জানে। তো যাই হোক আমরা এখানে একটু হোল্ড করতে থাকি। তো এর ওয়ালটা ফাটাই দিলাম, দেখি ওই প্লেয়ারটা মারামারি করার পর লাস্টে একটা প্লেয়ার থাকলে অনেক ভালো হবে। তো ভাই দেখো ওই প্লেয়ারটা কিন্তু MP40 দিয়ে আর ওকে মারিয়া দিছে। তো যাই হোক লাস্টে একটা প্লেয়ার আছে, তো এর রাশটাও ট্রাই করি। তো এখানে আমরা গ্রেনেড কুক করে দেখি গ্রেনেড কুক করে মারতে পারি কিনা। ভাই দেখো আমার উপর রাশ দিতে আছে ভাই, এই যে ভাই দেখো গ্রেনেডটা মারছি কোন, এটা কোনো কথা? মানে ভাই আমার শরীরের উপরেই গ্রেনেডটা পড়ছে। তো এখানে দেখো আমি কিন্তু অনেকটুকু গ্রেনেডে ড্যামেজ খাইছি। আর এদিকে দেখো কুলি হারাই ফেলছি ভাই সাব। তো এটা কিন্তু মানে ওই কিন্তু আরেকটা স্কিল অন করছে, শিল ক্যারেক্টারটা অন করছে। আর এখানে দেখো আমরা কিন্তু চেষ্টা করতেছি অনেকটাই। তো যাই হোক এখানে আগে একটা মেডিকেট করে নেই। ভাই দেখো আমাদের জোনটাও চলে আসছে, ভাই জোনে টুকা খাইলে আমরা শেষ ভাই, বুইয়া নিতে পারবো না, না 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 পারলাম না। তো ভাই এই ম্যাচটাই কিন্তু আমরা লাস্টে গিয়ে বুইয়া নিতে পারলাম না, কারণ ভাই অনেকটা ট্রাই করছিলাম, বাট এখানে ম্যাক্সিন থাকলে হইলে হয়তো পারতো, বাট এখানে কিন্তু আমরা ভাই জোনে এলিমেন্ট হয়ে গেছি। তো যাই হোক এই ছিল আজকে ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। আর ভাই তোমাদের একটা কথা বলছি সেকেন্ড পার্টির কথা, এটা তোমরা কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।